চলতি অর্থবছর শেষ না হতেই সব রেকর্ডস ভেঙেছে রেমিটেন্স আয়। প্রায় দুই মাস বাকি থাকতেই এসেছে প্রায় সাড়ে পঁচিশ বিলিয়ন ডলার, যা গত অর্থবছরের একই সময়ের চেয়ে প্রায় আটাশ শতাংশ বেশি। সংশ্লিষ্টরা বলছেন, অর্থবছর শেষ শেষে রেমিটেন্স আয় তিরিশ বিলিয়ন ডলার স্পর্শ করতে পারে। এর আগে গেল মার্চে মাসভিত্তিক রেমিটেন্সের নতুন রেকর্ড তৈরি হয়। চলতি অর্থবছর শেষ না হতেই সব রেকর্ড ভেঙেছে রেমিটেন্স আয়। প্রায় দুই মাস বাকি থাকতেই এসেছে প্রায় সাড়ে পঁচিশ বিলিয়ন ডলার, যা গত অর্থবছরে একই সময়ের চেয়ে প্রায় আটাশ শতাংশ বেশি। সংশ্লিষ্টরা বলছেন, অর্থবছর শেষে রেমিটেন্স আয় তিরিশ বিলিয়ন ডলার স্পর্শ করতে পারে। এর আগে গেল মার্চে মাসভিত্তিক রেমিটেন্সে নতুন রেকর্ড তৈরি হয়।
আওয়ামী লীগ সরকার পতনের পর একের পর এক রেকর্ড গড়ছে প্রবাসী আয়। গেল মার্চে আসে তিনশো উনত্রিশ কোটি ডলার, যা একক মাস হিসেবে সবচেয়ে বেশি রেমিট্যান্স আয়। এবার অর্থবছরের হিসাবেও নতুন উচ্চতায় পৌঁছেছে প্রবাসী আয়। চল্লিশ দিন বাকি থাকতেই ভেঙেছে সব রেকর্ড। গত রোববার পর্যন্ত রেমিট্যান্স এসেছে দুই হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি ডলার, যা গত অর্থ বছরের চেয়ে প্রায় আটাশ শতাংশ বেশি। সংশ্লিষ্টরা আশা করছেন আগামী জুন শেষে রেমিট্যান্সের অঙ্ক তিন হাজার কোটি বা ত্রিশ বিলিয়ন ডলার স্পর্শ করতে পারে। আর এ লক্ষ্য অর্জনে সব ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
রেমিটেন্স আহরণের জন্য যে সকল বিষয় বা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এগুলো কাজ করছে, এই জন্য আমরা সন্তুষ্ট। যে প্রবাসীরা নন ব্যাংকিং সেক্টর দিয়ে টাকা দেশে আনবে তারা এর কোনো সুফল ভোগ করতে পারবে না। কোনো জমি কিনবে, কোনো ফ্ল্যাট করবে, কোনো দোকান করবে, এই কাজগুলিতে ব্যাংকিং চ্যানেল দিয়ে আসেনি এরকম কোনো টাকা তারা ব্যয় করতে পারবে না। এটা এই একটা মানে আমরা লিগেল একটা বাধা সৃষ্টি করতে চাচ্ছি যাতে প্রবাসীরা উদ্বুদ্ধ হয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাতে।
রেমিট্যান্স প্রবাহ আরও বাড়াতে কাজ করে যাচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো। সবচেয়ে বেশি প্রবাসী আয় আনা ইসলামী ব্যাংক এখন পশ্চিমা বিশ্ব থেকে প্রবাসী আয় বাড়ানোর দিকে নজর দিচ্ছে।
প্রায় একশো পঞ্চান্নটা এজেন্ট আউট বিভিন্ন এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে এই রেমিটেন্সগুলো আমরা করে থাকি। আমরা নতুন মার্কেট যেটা বিশেষ করে ইউএসএ কেন্দ্রিক আমরা চিন্তা ভাবনা করছি, ইউএসএ ভিত্তিক রেমিটেন্স আরও বেশি হয় সেই হিসেবে আমরা প্রচেষ্টা অব্যাহত আছে এবং এইখানে আমরা আরও অ্যাক্টিভ ভূমিকা পালন করবো যাতে আমরা এখান থেকে ইউএসএ ভিত্তিক আরও বেশি বেশি রেমিটেন্স আসে।
সচেতনতা সৃষ্টির মাধ্যমে প্রবাসীদের পাঠানো সব অর্থ বৈধ পথে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানায় কেন্দ্রীয় bank. Redwanul Haque, D B C news, Dhaka.